Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব এ এর জন্য এ কখন হয়, ই এর জন্য এ কখন হয়, AI এর জন্য এ কখন হয়, AY এর জন্য এ কখন হয় এবং EA এর জন্য এ কখন হয়। এই পাঁচটি ভাওয়েলের জন্য পাঁচ রকমের এ হয়। এগুলো আমরা আজকের ক্লাসে সিক্রেট টিপসের মাধ্যমে খুব ভালো করে বুঝে যাব। যাদের ইংরেজি রিডিং ভুল হচ্ছে, আজকের ক্লাসটি যদি মনোযোগ দিয়ে করো, তাহলে এ সাউন্ড কখন হয় এই জন্য জীবনে আর কোনোদিনও এবং কখনো ভুল করবা না। চলো তাহলে শুরু করি। আমরা প্রথমে দেখে নেব এ এর জন্য এ কখন হয় এবং ই এর জন্য এ কখন হয়। কিন্তু এগুলো আমাদের জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড এগুলো কি।
আমরা সবাই জানি ভাওয়েলের দুই রকমের সাউন্ড হয়, একটা লং সাউন্ড এবং শর্ট সাউন্ড। যে কোনো ওয়ার্ড, যতই বড় ওয়ার্ড হোক, ওয়ার্ডকে যদি উচ্চারণ করতে যাও তাহলে এই শর্ট সাউন্ড জানতে হবে। যেমন এ এর শর্ট সাউন্ড এ, ই এর জন্য এ, I এর শর্ট সাউন্ড হ্রস্বই, ও এর ও, ইউ এর শর্ট সাউন্ড আ। একই রকমভাবে আমাদের লং সাউন্ড জানতে হবে। এর ক্ষেত্রে টিপস হচ্ছে, মনে রাখার টিপস, এই ওয়ার্ডগুলোকে আমরা যেরকম উচ্চারণ করি সেটাই এর লং সাউন্ড। যেমন এ এর লং সাউন্ড এ, ই এর ই, I, আইকে I বলি, তাই এর লং সাউন্ড I, ও, ও এর জন্য ও, এবং ইউ, ইউকে আমরা ইউ উচ্চারণ করি, তাহলে এর লং সাউন্ড you. এবার কোশ্চিন হচ্ছে VC, এই দুটো তাহলে কি? V, V for vowel, আমরা ভাওয়েলকে বোঝানোর জন্য ভি ইউজ করি, শর্ট ফর্ম, এবং C, C for consonant, কনসোনেন্টকে বোঝানোর জন্য সি ইউজ করা হয়। এবার আমরা দেখে নেব ভাওয়েলের শর্ট সাউন্ড। আমরা সবাই জানি VCC এবং VC এই দুটো রুলসে যদি থাকে তখন আমরা সেই ভাওয়েলটির শর্ট সাউন্ড করব।
এ এর জন্য একার সাউন্ড কখন হয়? চলো আমরা দেখে নেব এ এর জন্য একার কখন হয়। VCV রুলে যদি থাকে এ, তখন এ এর জন্য লং সাউন্ড করতে হয়। আমরা সবাই জানি এ এর লং সাউন্ড হচ্ছে একার। যেমন এক্সাম্পল দেখো, কেক, এখানে ভাওয়েল এ আছে। আমরা জানি যে কোনো ওয়ার্ডে প্রথমে ভাওয়েল খুঁজতে হয়। যেমন এখানে ভাওয়েল এ আছে, তাহলে রুলস চেক করে নাও, এ ভাওয়েল তাই ভি, কে কনসোনেন্ট তাই সি, নেক্সট ই ভাওয়েল তাই এর জন্য ভি। তাহলে কি হলো? VCV। আমরা সবাই জানি VCV রুলে লং সাউন্ড হয়। কার লং সাউন্ড? এ এর লং সাউন্ড। এ এর লং সাউন্ড একার হয়। তাহলে সি এর জন্য কো, এ এর জন্য একার, মানে কোয়ে একার হয়ে গেল CAK। Next কে, কে এর জন্য কো, এবং শেষের ই সাইলেন্ট। তাহলে কি হলো? CAKE, cake. এখানে এ VCV রুলে আছে, তাই এর লং সাউন্ড হচ্ছে, লং সাউন্ড একার। একই রকমভাবে দেখো MAKE, make, এখানেও এ VCV রুলে আছে, তাই এর লং সাউন্ড হচ্ছে। যেমন A vowel, K consonant, E vowel, VCV rule. একই রকমভাবে DATE, date, LAKE, lake. So আমরা মনে রাখবো এ যদি ভিসিভি রুলে থাকে তখন তার লং সাউন্ড ইউজ করে দেব, যেমন মেক, ডেট, লেক। ই এর জন্য একার সাউন্ড কখন হয়? চলো আমরা এই জিনিসটা বুঝে নিই। ই এর যখন শর্ট সাউন্ড হবে তখন আমরা ই এর জন্য একার ইউজ করব, যেমন ভিসিসি বা ভিসি, এই দুটো রুলে যদি ই থাকে তখন ই এর শর্ট সাউন্ড হয়। যেমন দেখো বেল্ট, এখানে ভাওয়েল ই আছে। আমি বলেছিলাম ওয়ার্ড দেখা মাত্র প্রথমে ভাওয়েল খুঁজতে হবে, তাই ই ভাওয়েল এর জন্য ভি, এল কনসোনেন্ট এর জন্য সি, টি কনসোনেন্ট তাই এর জন্য সি, তার মানে ভিসিসি। ভিসিসি রুলে ই এর কোন সাউন্ড? শর্ট সাউন্ড। কি হয়? একার। তাহলে এখানে ই এর জন্য একার হবে। এরকম করে আমাদের সাউন্ডগুলো বুঝতে হবে। চলো এবার উচ্চারণ করো। বি এর জন্য বো, ই, ই এর জন্য একার, তাহলে বো প্লাস একার মানে বয়ে একার। এল টি মনে রাখবা, যে কোনো শব্দের শেষে যদি আমরা এল টি দেখতে পাই, এল এর পাশে টি থাকে, তখন এল টি একসঙ্গে যুক্তক্ষর হয়ে যাবে। যেমন এল এর জন্য লো, টি এর জন্য টো, তাহলে কি হলো? BELT, belt. এখানে কিন্তু ই এর শর্ট সাউন্ড হয়েছে। একই রকমভাবে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই আছে, ই এর জন্য শর্ট সাউন্ড হবে। যেমন দেখো E vowel, D consonant, VC rule, VC রুলে ই এর শর্ট সাউন্ড একার হয়, তাহলে বিইডি বেড, ই এর জন্য শর্ট সাউন্ড একার। একই রকমভাবে RED red, PEN pen.
এরপরে আমাদের জানতে হবে ভাওয়েল ব্লেন্ডিং কি এবং ভাওয়েল ব্লেন্ডিং কাকে বলি। চলো তাহলে দেখো।
Vowel যখন একটি ভাওয়েলের ঠিক পাশে আরেকটি ভাওয়েল বসবে তাকে আমরা বলি ভাওয়েল ব্লেন্ডিং। যেমন আমরা জানি ভিসিভি রুল যদি কোনো শব্দে হয় তখন লং সাউন্ড ইউজ করতে হয়, এবং ভিসিসি আর যদি ভিসি এই দুটো রুলে থাকে তখন শর্ট সাউন্ড হয়। বাট ভিভি রুল যদি হয় তখন লং সাউন্ড বা শর্ট সাউন্ড এদের একটাও ইউজ করতে হয় না, এদের জন্য আলাদা সাউন্ড হয় এবং এর প্রত্যেকটা সাউন্ড আমাদের জানা লাগবে। প্রথমে আমরা দেখে নেব এ আই। এ এর পাশে যখন আই বসাবো তখন এ আই এটা হবে আমার ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। আমরা দেখে নেব এ আই এর জন্য এ বা এই সাউন্ড কখন হয়। এক্ষুনি যে নিয়মটা দেখে আসলাম সেটা আরেকবার দেখো। এ আই এর ঠিক পরে যদি আর থাকে তখন এ আ হয়, আর আর যদি না থাকে তখন এ বা এই এরকম সাউন্ড করে দেব। যেমন দেখো ট্রেন, এখানে এ আই আছে, এর ঠিক পরে কি আছে? আর কিন্তু নেই। আর যদি না থাকে তাহলে এ আ সাউন্ড হবে না। আর বাদে অন্য যে কোনো লেটার যদি থাকে তখন এ বা এই সাউন্ড করব, যেটা করতে পারো। এ করলেও ভুল হবে না, এই করলেও ভুল হবে না। যেমন দেখো টি আর এর জন্য হয় ট্রো, এটা হচ্ছে consonant blending word. A I এর ঠিক পরে আর নেই, তার মানে আমি এখানে এ বা এই দুটোই করতে পারবো, আমি এ করছি। নেক্সট এন, এন এর জন্য দন্ত্য ন, তাহলে কি হলো? ট্রেন।
এবার একে আরেকভাবেও বলতে পারি, যখন এই ইউজ করব ট্রেইন, দুটোই বলতে পারো। যদি এ আই এর জন্য এ সাউন্ড করো তাহলে ট্রেন বলো, আর যদি এই সাউন্ড করো তাহলে ট্রেইন বলো, ভুল কিন্তু হবে না। যেমন আরও ওয়ার্ড দেখো, ড্রেন বা ড্রেইন, এখানেও দেখো এ আই এর ঠিক পরে আর কিন্তু নেই, আর বাদে অন্য যে কোনো লেটার যদি থাকে তখন এ বা এই সাউন্ড করব। যেমন DRAIN drain বা ড্রেইন, BRAIN brain বা ব্রেইন, GRAIN grain বা গ্রেইন, যেটা বলতে পারো। যেমন এর পাশে যদি সেমি ভাওয়েল ওয়াই বসে তখন দুটোই কিন্তু ভাওয়েল, কেউ আবার বলো না যে ওয়াই কনসোনেন্ট। ভাওয়েলের পাশে যখন বসবে তখন ভাওয়েল রূপে আচরণ করবে এবং এ ওয়াই একত্রে সাউন্ড দেবে একার। যেমন দেখো ডিসপ্লে, এখানে এ এর ঠিক পরে ওয়াই আছে, তার মানে এ তো ভাওয়েল, ওয়াই সেমি ভাওয়েল। যখন এর পাশে বসবে তখন ভাওয়েল রূপে আচরণ করবে, এর জন্য সাউন্ড হবে একার। যেমন DIS dis, PLAY play, display. বোঝা গেল? নেক্সট আরও কয়েকটি ওয়ার্ড দেখো, যেমন RE re, PLAY play, replay, PAY pay, MENT ment, payment, MAY may. তাহলে এর পাশে যদি আমরা ওয়াই দেখতে পাই একসঙ্গে সাউন্ড করব একার। তাহলে ই এ এর জন্য একার সাউন্ড কখন করব? ই এ এর পরে যদি আর থাকে তাহলে ইয়া হই, বাট আর যদি না থাকে তখন একার হবে। যেমন দেখো এখানে আবার ইয়ে আছে, ইয়ে এর জন্য ইয়া করব। চলো একবার চেক করে নিই, এর ঠিক পরে আর কিন্তু নেই, যদি আর থাকতো তাহলে ইয়া সাউন্ড হতো। যেহেতু এর পরে ডি আছে সো আমরা মনে রাখবো এর পরে যদি আর না থাকে তখন একার সাউন্ড করে দেব। যেমন B R consonant blending word, এর জন্য সাউন্ড হয় ব্রো। নেক্সট ই এ এর পরে যেহেতু ডি আছে তাই এর জন্য একার হবে, তাহলে বইয়ের রফলা একা ব্রে। ক্লিয়ার? এবার ডি, ডি এর জন্য কি হবে? ডো। তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো? Bread, BREAD bread. So আমরা মনে রাখবো এর পরের লেটারটি যদি আর থাকে তাহলে ইয়া করব, আর যদি না থাকে তাহলে একার করব। যেমন দেখো DEAD dead, এখানে ই এ এর পরে ডি আছে, আর কিন্তু নেই, তাই একার হয়েছে। একই রকমভাবে BREATH breath, FREAD Fred.
তাহলে কেমন শিখলা? এর জন্য কয়েকটি হোমওয়ার্ক করো। যেমন নিচে তিনটি ওয়ার্ড দিয়ে দেওয়া আছে, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও। এবং এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এ এর জন্য কখন এ হই এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যায় থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।